জন্য এতগুলো জামা প্যান্ট বার করেছি, বিছানা চাদর টাদর সবগুলো, এগুলো সব ধুইতে হবে। হ্যাঁ, তারপর আমি কোনো কাজেই হাত দিই নাই ঘরে। শুধু দেখো এত কাজ রয়েছে, এগুলো সব গুছাতে হবে দড়িতে, সমস্ত জামা কাপড় সব ছড়ানো ছিটানো, এগুলো সব গুছাচ্ছি। তো গুছিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি, চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো, আশা করছি সবাই ভালো লাগবে। দেখো আমি কিন্তু বিছনা মানে মশারি তোলার জন্য উঠতেছিলাম, উঠতে কিন্তু মানে পড়ে যাচ্ছিলাম, সেরকম একটা অবস্থা হয়ে গেছিলো। তো আমার ছেলে তখন বাড়িতে নেই, ছেলে তো স্কুলে চলে গেছে। তাই বাড়িতে আসার পরে অনেকগুলো কাচাকুচি ছিল, কাচাকুচিগুলো করে সে কাপড় চোপড় একাকার ছিল সেগুলো সব গুছিয়ে রাত্রেবেলা অবশ্য বিছানা চাদরটা মানে এগুলো কাঁচা হয়েছে, বিছানা চাদরটা যেটা বিছানো আছে ওটাও কাঁচা আছে, ওটা রাত্রেবেলা বিছিয়ে ওটা যেহেতু শোয়া হয়েছে। এখন সকালবেলা উঠে আগে দেখি যে চারিদিকে সব কাপড় চোপড় ছড়ানো ছিটানো শুকানো দড়িতে মেলা, ওইগুলো আগে কী করলাম সব এখানে নিয়ে এসে আগে মশারিটা তুলে বিছানা গুছিয়ে আগে এগুলো সব ভাঁজ করতে শুরু করে দিলাম। নাহলে চারিদিকে কাপড় চোপড় থাকে তো একদম ভালো লাগে না। আর এখন এমনি মন মন মানসিকতা ভালো নেই, যেহেতু ছেলেটা বাড়িতে নেই। এতদিন তাও ছিল, গরমের ছুটিতে বেশ ভালোই লাগছিলো, কেননা ছেলে বাড়ি থাকলে তাও একটু মা ছেলে তো থাকে, একটু গল্প টল্প হয়, তারপরে আড্ডা হয়, তারপরে রান্নাবান্নার টাইম মতো খাওয়া দাওয়া সব কিছুই হয়। তো ছেলেটা বাড়িতে গেছে, এই জন্য একদম মন খারাপ, মনটা একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি কাপড় চোপড়গুলো সব গুছিয়ে নেওয়া হলো, গুছিয়ে গুছিয়ে সারা টারা করে এবার চলে আসলাম ঘর দুয়ার ঝাড় দিতে। আর আমাদের কী বলো তো মাটির ঘর তো, যদি এক সপ্তাহ কি দুই সপ্তাহ কি এক মাস দেরি হয়ে যায় মাটিগুলো আবার ফেটে ফেটে কেমন একটা উঠে যায়, আর প্রচুর ধুলা পড়ে। আর এই ধুলার জন্য না ওই তার জন্য কাপড় চোপড়গুলো গুছিয়ে আলনাটা ঢাকা দিয়ে রাখলাম, নাহলে কাপড় চোপড়গুলো সব ধুলা ধুলা হয়ে যায় একদম। আর দেখো সব মাটিগুলো কেমন ফেটে ফেটে কেমন একটা গেছে। তো ঘর দোয়ার ঝাড় দেওয়া হলো। আর যেহেতু পেঁয়াজ ফেঁয়াজ কাটা হয়, পেঁয়াজের খোসাগুলো ছিল নোংরা ঝাড় দেওয়ার ভিতরে, ওটা রান্না করে আর কি বারান্দায়। ঘর দোয়ার ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিলাম। রাতে বৃষ্টি হয়েছে, দেখো সিঁড়িতেও জল রয়েছে, উঠানেও জল, আর ওই দেখো পেয়ারা পাতা ফাতা পড়ে একদম একাকার হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে না এখন চারিদিকে জলে জল হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, আর পশু প্রচুর সাপ কোপের উৎপাত জানো না একদম। মানে এখন বর্ষার দিন, আর এবছর তো কী বলে দশহরায় তো একদম বৃষ্টি হয় না, মেঘ বিদ্যুৎ চমকায়নি, যার জন্য আরও বেশি লতা পাতা। তো কতগুলো তো কাচাকুচি হয়েছে, আবার এগুলোও কাচার জন্য রেডি করে রাখছি, এগুলো আবার কখন কাচবো কে জানি, যখন টাইম হবে তখন ঠিক কেচে নেব। তো আমার বাইরে ঠাইরে সব কিছু ঝাড় ফাড় দিয়ে এবার চলে আসলাম বাসনগুলো ধোয়ার জন্য। আর এখন যেহেতু একা থাকি, এখন দুটো চারটা বাসন হয়, কী আর করবো। ছেলে থাকলে পরে তখন সকালে একটু বাসন কোসন থাকে, দুপুরে খাওয়া দাওয়ার বাসন, আবার রাত্রেবেলা একটু টিফিন টিফিন করলে সেই বাসন থাকে। তো একা মানুষের কতগুলো বাসন হয়, দুটো একটা বাসন হয়, ধুয়ে ফেলাইলাম।
আর কী বলতো, এখন কলটা না একদম জল থাকে না, জলটা নেমে যায়। কলটা কলের জলটা নেমে গেলে তখন জল দিয়ে আবার জল পাম্প করে তুলতে হয়, খুবই সমস্যা হয়ে যায়। যাই হোক, ফাইনালি সকালের আশেপাশে কাজ সারা হয়ে গেল।
তো তোমরা এটাকে কে কোন মাছ নামে চেনো জানি না, আমরা কিন্তু এটাকে ভূত মাছ বলে জানি। তোমরা কে কোন নামে এই মাছটাকে চেনো বলো। এই যে মাছটা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু আমরা ভূত মাছ বলি। তোমরা কে কোন নামে বলো এই মাছটাকে। তো এই মাছটা কিন্তু খেতে খুবই মানে খুব সুস্বাদু লাগে এই মাছটা খেতে। এই আন বর্ষার সিজনে এই আয়লা মাছ আর এই ভূত মাছটা সত্যি খুব সুস্বাদু টেস্ট হয় খেতে।
অনেকটাই বেলা হয়ে গেছে, এবার চালটা মেপে ভাতটা বসিয়ে দিই, কেন সকালবেলা কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। আর এই যে চালের ড্রামটা দেখতে পাচ্ছি, এই চালের ড্রামটা কিন্তু অনেক দিন আগে তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়ে গেছিলো। এখন শুধু চালের ড্রাম না, অনেকগুলো জিনিস কিনে দিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে চৌকিটার উপরে কিন্তু চালের ড্রামটা থাকে, চৌকি বলতে তক্তপোষ চৌকি, শোয়ার চৌকি। তো এই চৌকিটা ফাঁকা পড়ে ছিল, এখানটার উপরে চালের ড্রাম বালতি বুলতি অনেক কিছুই থাকে। তো ফাইনালি আমি দেখো চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিলাম। এবার ভাতটা হলে খেয়ে দিয়ে নেবো। আর দেখো মাটির ঘর তো, মাটির ঘরে জল পড়লে কেমন একটা টাইপের হয়ে যায়। আর মাটিগুলো উঠে যদি একটু দেরি হয় ল্যাপতে, মাটিগুলো উঠে যায়, ঝাড় দিতে গেলে উঠে যায়, আর প্রচণ্ড ধুলা হয়, কী বলবো জানি না কবে যে ঘরটা ঠিকঠাক হবে। তো ফাইনালি গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার মাছটা কাটতে বসে পড়লাম। আর এই মাছটা কিন্তু পাতায় খেতে ভালো লাগে, তোমরা কি পাতায় কেউ খাও অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, আবার দেখা হবে।